অনেকগুলো নোটের বান্ডিল দেখতে পাচ্ছেন, 1 টাকা, 2 টাকা, 5 টাকার বিভিন্ন প্রকারের নোটের বান্ডিল 100 পিস করে আছে। এই বান্ডিল সম্পর্কে কথা বলবো। কেন কথা বলবো ভালো করে শুনবেন। ইউটিউবে, ফেসবুকে আমি দেখছি খুব রম রম ফোন করে আপনার বারবার বলছেন, কি বলছেন যে দাদা আমার কাছে 786 একটা 500 টাকার নোট, 20 টাকার নোট, 100 টাকার নোট, 10 টাকার নোট, 1 টাকার নোট, 2 টাকার নোট, 5 টাকার নোট, 50 টাকার নোট রয়েছে, সেই নোটের কী দাম আছে? ইউটিউবে বা ফেসবুকে দেখিয়েছে। এই নোটগুলো মূলত 786 কেনা হয় না। 786 786 দুবার লেখা থাকলে তবে সেই নোটটা কিন্তু বিক্রি হবে, আর বাদবাকি অন্যথায় কিন্তু বিক্রি হবে না। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 5টা। আপনারা আমার চ্যানেলের মাধ্যমে অজানাকে জানছেন, অর্থাৎ অনেক কিছু শিখতে পাচ্ছেন। আর আমার কাছে কয়েন ও নোট বিক্রি করতে আসলে কিন্তু আপনারা কয়েন দেবেন, আর এক হাতে কিন্তু টাকা নিয়ে বাড়ি যাবেন, কোনো রকম কোনো জোর জবরদস্তি নেই। আর দামে বনিবনা হলে বিক্রি করবেন, আর না হলে কিন্তু করার প্রয়োজন নেই। তাই 786 নাম্বার থাকলে সেই নোটের কিন্তু কোনো প্রকারে ভ্যালু নেই। এতদিন আমরা যা দেখেছেন সেগুলো হচ্ছে মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও। সেই মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও থেকে কিন্তু দূরে থাকবেন। আপনারা আমার চ্যানেলটা ফলো করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর আমি প্রতিদিন থাকি সকাল 8টা থেকে বিকেল 5টা, পূর্ব বর্ধমান মেমারি নিমো।